কুমিল্লার বুড়িচংয়ে চুরির সন্দেহে এক যুবকের ওপর কুকুর লেলিয়ে নির্যাতনের ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। শুক্রবার রাতে দেবপুর এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। র্যাব জানায়, স্থানীয় একটি কারখানায় এ নির্যাতনের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে গোয়েন্দা নজরদারি ও প্রযুক্তির সহায়তায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে বুড়িচং থানায় মামলা হয়েছে।
কুকুর দিয়ে কামড়ানোর ঘটনা যখন ভাইরাল হয় তখনই আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করি। নজরদারি বৃদ্ধি করার পর তথ্য প্রযুক্তি এবং লোকাল ইনফরমারের সহায়তায় পুলিশের সাথে হয়ে আমরা আসামিদেরকে রাত্রেবেলা ধরতে সক্ষম হই।